আজ প্রশ্নোত্তর পর্বে আমি পা অবশ ও অসাড়ভাবের সমস্যা নিয়ে আলোচনা করব। এই পা অবশ বা অসাড়ভাবের সমস্যা একটা নার্ভের সমস্যা। এই সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন, ওনার নাম, ঠিকানা সবই আলোচনা করছি। ডাক্তারবাবু, আমার পা অবশ ও অসাড়ভাবের সমস্যা, আমার এই সমস্যা দীর্ঘদিনের। দীর্ঘদিন ধরে আমি এই নিয়ে খুব টেনশনে আছি। আমার নাম উৎপল কবিরাজ, বাড়ি হলদিয়ায়, বয়স 40 বছর। আমি দীর্ঘদিন ধরে এক জায়গায় দাঁড়িয়ে কাজ করি। কাজ করছি প্রায় 6 বছর। প্রথম দিকে ঠিকঠাক ছিল, কিন্তু এখন সমস্যা বেশি হচ্ছে। একদিন ডিউটিতে যাওয়ার সময় আমার ডান পায়ে খুব আঘাত লাগে। বাস থেকে নামতে গিয়ে পা মচকে পড়ে যায়। তারপর থেকে আমার এই সমস্যা। যেদিন পড়ে যায় সেদিন আমি ডিউটি করি, একটা ব্যথার ওষুধ খেয়ে নিই। সেদিন ব্যথার জন্য খুব কষ্ট হয়েছিল। বাড়ি এসে দেখি পা ফুলে গেছে, সঙ্গে ব্যথাও আছে। তার দুদিন পর থেকে পায়ে অসাড় ভাব দেখা যাচ্ছে। ডাক্তার দেখিয়েছি, এক্স রে করেছি, এক্স রে রিপোর্ট ভালো, কোনো হাড় ভাঙেনি। ডাক্তার বলছেন নার্ভের সমস্যা। দিনের পর দিন আমার এই অসাড় ভাব বেশি হচ্ছে। প্রথম দিকে কম ছিল, কিন্তু এখন দিন দিন যেন বেশি হচ্ছে। এক জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেই পা ভার হয়ে যায়, মনে হয় পায়ে কোনো সার নেই, চিমটে কাটলেও লাগে না। এমনকি যদি মশা কামড়ায় তাও ঠিক পায় না। পা এতটাই অবশ মনে হয়। প্রথমে ডান পায়ে ছিল, তা এখন বাঁ পায়ের দিকে যাচ্ছে। আমি বুঝতে পারছি না আমি কী ট্রিটমেন্ট করব। আপনার ইউটিউব থেকে আমি আপনার ফোন নাম্বার পাই, আপনার সঙ্গে যোগাযোগ করলাম। আমি কি ভালো হতে পারবো? যদি বলেন আপনার চেম্বারে যেতে, তাও আমি যাব। আমার বাড়ি হলদিয়ায়, কিন্তু আপনার চেম্বার অনেকটা দূর হবে, তাও কোনো অসুবিধা নেই। ট্রিটমেন্টের জন্য আমি যে কোনো জায়গায় যেতে রাজি। মূল কথা আমার ভালো হতে হবে। যাই হোক, আপনি আমাকে একটু হেল্প করুন যাতে আমি সুস্থ হতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পা অবশ ও অসাড়ভাবের সমস্যা একটা নার্ভের সমস্যা। এই নার্ভের সমস্যায় আমরা অনেকে কষ্ট পাই। এই নার্ভের সমস্যা বিভিন্ন রকম কারণ হতে পারে। তার মধ্যে একটা প্রধান কারণ হলো আঘাত লাগা, ডায়াবেটিস অর্থাৎ ব্লাড সুগার থাকলে হতে পারে, অনেক সময় স্ট্রোকজনিত কারণেও হতে পারে, ইত্যাদি কারণে এই পা অবশ বা অসাড় ভাব দেখা যায়। তবে উৎপলবাবুর যে সমস্যা সেটা হলো অসাড় বা অবশ ভাবের সমস্যা, এটা হলো আঘাত লাগা ব্যাপার, এটা হলো আঘাতজনিত কারণে হচ্ছে, অর্থাৎ বাস থেকে নামতে গিয়ে ওনার পায়ে মচকে যায় এবং তারপর থেকে ধীরে ধীরে ওনার এই সমস্যা। এমআরআই করেছেন, এই এক্স রে করেছেন, ডাক্তার দেখিয়েছেন, সবই নর্মাল। উৎপলবাবু, আপনার লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকামন্ট 30। আর্নিকামন্ট 30 তার দোকান থেকে 1 গ্রাম পরিমাণ কিনবেন এবং 30 নম্বর গল্প নেবেন, 3-4 করে দানা খাবেন পরপর 7 দিন সকাল ও বিকালে। দেখবেন আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আরেকটা কথা উনি জানতে চেয়েছেন যে উনি আমার চেম্বারে আসবেন কিনা। দেখুন, প্রথম যে মুহূর্তটা বললাম ওষুধটা আপনি খেয়ে দেখুন কেমন থাকেন। এরপরে আপনি যদি মনে করেন যে আমার চেম্বারে আসবেন, অবশ্যই আপনি আসবেন এবং কীভাবে আসবেন সেটা আমি বলছি। আমার চেম্বারের যে ফোন নাম্বার সেটা স্ক্রিনে দেওয়া আছে, ওই ফোন নাম্বারে ফোন করবেন, কীভাবে আসবেন, কবে দেখাতে পারবেন, সবই আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবেন। আশা করি উৎপলবাবু আপনাকে সব কিছু বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।